সেকেন্ড হ্যান্ড ও নতুন মেশিন ক্রয় বিক্রির জন্য চট্টগ্রামের বিশ্বস্ত একটি জায়গা এটি। আমাদের বন্দরনগরী চট্টগ্রাম সেলাইয়ের জন্য বিখ্যাত, কারণ চট্টগ্রাম থেকেই বিভিন্ন দেশে কাপড় এক্সপোর্ট হচ্ছে। তাছাড়াও এই চট্টগ্রাম শহরের মধ্যে এবং শহরের আশেপাশে রয়েছে ছোট ছোট অসংখ্য ব্যবসায়ী যারা সেলাই কাজের সাথে জড়িত। আর সেলাই কাজের সাথে যারা জড়িত তারা অবশ্যই এসব মার্কেট চিনা দরকার। দেওয়ানহাট সিটি কর্পোরেশন কলেজের নিচে অবস্থিত এই মার্কেটে আপনি পাবেন সেলাই কাজের সাথে জড়িত সকল প্রকার machine, second hand second hand machine এর পাশাপাশি এখানে পাবেন যে কোনো ব্র্যান্ডের নতুন যে কোনো মেশিন। তাছাড়াও পাবেন মেশিন মেরামতের সকল সরঞ্জাম। আপনার প্রতিষ্ঠানের কিংবা দোকানের কোনো মেশিনে যদি কোনো প্রকার সমস্যা হয়ে থাকে তাহলে এদিক সেদিক না গিয়ে অবশ্যই আপনারা এখানে আসতে পারেন। এখানে রয়েছে দক্ষ টেকনিশিয়ান। বিভিন্ন প্রকার কাজের জন্য মাঝে মধ্যে মেশিনের বিভিন্ন প্রকার ডাইস, মোল্ড এবং বিভিন্ন যন্ত্রাংশ কাস্টমাইজ করে নিতে হয়। এই কাস্টমাইজকৃত যন্ত্রাংশ এখানে পাবেন। এখানে রয়েছে ওয়ার্কশপ। এক কথায় সেলাই কাজের সাথে জড়িত এবং সেলাই মেশিন সংক্রান্ত এ টু জেড এখানে পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং পরবর্তীতে এমন তথ্যমূলক ভিডিও পেতে আইডিটি ফলোয়িং করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন।